আচ্ছা, তো ভিডিওটা আমি আজ করছি, আজ হচ্ছে তোমার 23 তারিখ। এই যে প্রতিদিন সংবাদপত্রের সাথে এই ক্রোড়পত্রটি আসে, যেখানে আমরা কিছু প্রবন্ধ পাই, কিন্তু এবারের এই ক্রোড়পত্রটি একটু বিশেষ। এই নিয়ে কথা বলবো। তারপর রয়েছে দেশ, আর তার সঙ্গে আছে আনন্দমেলা। তো প্রথমেই আনন্দমেলা দিয়ে শুরু করা যাক। তো একটু দেখে নেওয়া যাক আনন্দমেলা কেমন হয়েছে। তো এরকম একটা তোমরা পাচ্ছ প্রচ্ছদ, 20 তারিখের আনন্দমেলা এটি। আচ্ছা, তো এবার আমরা একটু সূচিপত্রের দিকে চোখ রাখি। তো সূচিপত্রে দেখব যে এখানে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, শুভাশিস চক্রবর্তী এবং প্রচেত গুপ্ত এই যে প্রচ্ছদ নিবন্ধ রয়েছে, এই প্রচ্ছদ নিবন্ধগুলি লিখছেন। আর সঙ্গে 4টি ভিন্ন স্বাদের গল্প রয়েছে, বেড়ানো রয়েছে, আর এখানে রয়েছে নিয়মিত বিভাগ, আর সঙ্গে ধারাবাহিক উপন্যাস, আর ধারাবাহিক কমিক্স যেটা শুরু হয়েছে সেটিও রয়েছে, খেলাধুলো রয়েছে। তো এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় 20 টাকা। তো প্রতি মাসের 5 আর 20 তারিখে কিন্তু এই পত্রিকাটি প্রকাশিত হয়। এটি একটি পাক্ষিক পত্রিকা। আর এরমভাবে আমরা পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রচ্ছদ নিবন্ধ, প্রচ্ছদ কাহিনী। এটা হলো দ্বিতীয় প্রচ্ছদ কাহিনী, আর তৃতীয় প্রচ্ছদ কাহিনী হচ্ছে এটি। এবার তোমাদেরকে একটু গল্পগুলো দেখাই। তো এখানে তোমরা দেখছো প্রথম গল্প মায়া মৃগ, আশিস চক্রবর্তী। এটি এখনও আমার পড়া হয়নি। আমি আনন্দমেলার মানে গল্পগুলো পড়ে নেওয়ার চেষ্টা করি, ভালোই লাগে। আচ্ছা, এবার দ্বিতীয় গল্পের দিকে একটু দেখি কি আছে। তো এখানে দেখছো নিশাচর, সরজিৎ সুর রায় লিখছেন এই গল্পটি, দেখো। আর এখানে দেখছো অর্কজ্যোতি দের লেখা সময়, এটিও একটি গল্প। আর বিনতা রায় চৌধুরীর লেখা এই গল্পটি ভোকাটরা, এটিও কিন্তু রয়েছে। তো প্রায় 8টি পৃষ্ঠা নিয়ে এই মৃত্যু মল্লার নামক কমিক্সটি, মূল কাহিনী হেমেন্দ্র কুমার রায়। হ্যাঁ, তো এই কমিক্সটিও কিন্তু শুরু হয়েছে পর্ব 4। আর এটি হলো ধারাবাহিক উপন্যাস পর্ব 3। তো এটিও বেশ ইন্টারেস্টিং, দেখে নিতে পারো। তো এই ছিল আনন্দমেলা, 20 তারিখের আনন্দমেলা। তো 17ই সেপ্টেম্বরের দেশ দেখছো। তো আমরা একটু চটপট সূচিপত্র দেখে নেব। তো সূচিপত্র এখান থেকে শুরু হচ্ছে, দেখে নাও। প্রচ্ছদ কাহিনী রয়েছে 4টি, প্রবন্ধ রয়েছে, রয়েছে গল্প, ধারাবাহিক উপন্যাস, কবিতা, ভ্রমণ। ভ্রমণে ইন্দ্রনীল সান্যাল লিখছেন।
তারপর যা নিয়মিত বিভাগ থাকে সেগুলো তো রয়েইছে, ঠিক আছে। এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় 35 টাকা। আর এটা হচ্ছে সম্পাদকীয়। তো এবারের দেশের বিশেষত্ব কী সেটা কিন্তু এই সম্পাদকীয় পড়লে তোমরা জানতে পারবে। এখানে এই যে বোধন দেখতে পাচ্ছ, সানন্দা থেকে বেরিয়েছে, এটাও কিন্তু প্রকাশ পেয়েছে। আমি পারলে তোমাদেরকে এই পত্রিকাটি কিনে দেখিয়ে দেবো। তো এখানে দেখছো প্রচ্ছদ কাহিনী 1, অরুণ মুখোপাধ্যায় লিখছেন, দেখে নাও। এটি প্রচ্ছদ কাহিনী 2, প্রচ্ছদ কাহিনী 3, আর এটি শেষ প্রচ্ছদ কাহিনী। এখানে একটি প্রবন্ধ দেখতে পাচ্ছি, মানস ঘোষ লিখছেন, দেখে নাও। এরপর তোমাদেরকে প্রথম গল্পটা দেখাচ্ছি, সৌভিক গুহ সরকারের মিথ্যুক। তারপর দ্বিতীয় ছোট গল্প প্রতিশোধ, ঋতুপর্ণা ভট্টাচার্য লিখছেন এটি। আর সুপর্ণা চট্টোপাধ্যায় ঘোষাল লিখছেন স্থানের ওপারে, এটি ছোট গল্প নম্বর 3। আর যে ধারাবাহিক উপন্যাসটি চলছে দেশে, ময়ূরকণ্ঠী দস্তানা, সেটি হলো এটি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের এই উপন্যাসটি আমি পড়ছি, বেশ ভালোই লাগছে, পড়ে নিতে পারো একটু। এটা হলো ভ্রমণ, ইন্দ্রনীল সান্যালের লেখা। তো এই দেশ পত্রিকাতে 90টি পৃষ্ঠা আছে, আর এটির মূল্য নেওয়া হয় 35 টাকা। এই ছিল দেশ। এবার তোমাদেরকে দেখাবো সংবাদ প্রতিদিন পত্রিকার সাথে যে বিনামূল্যে একটা ছোট্ট পত্রিকা পাওয়া যায়, সেটি হলো এটি। 21শে September রবিবারের এটি পত্রিকা, এর নাম হচ্ছে রোববার। দেখে নাও, রোববার লেখা আছে। তো কেন আমি বলছিলাম যে এটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এখানে বড় গল্প আছে একটি অর্পিতা সরকারের, মনের আকাশে। প্রবন্ধ রয়েছে, দেখো একটা, দুটো, তিনটে প্রবন্ধ আছে। তো এই বড় গল্পটা একটু দেখে নেওয়া যাক। আমি এটি নিয়মিত কিনি, মানে প্রতিদিন সংবাদপত্র প্রতিদিন আমি কিনি না, কিন্তু রবিবারে আমি কিনি। দেখো এটাও প্রকাশিত হয়ে গেছে, এই যে শারদীয়া প্রতিদিন 1432, আমি আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবে ভিডিওটি। তো এই হচ্ছে প্রবন্ধ 1, এই না হলে শুটিং, দেখে নাও। আর যে বড় গল্প তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটি হলো এটি, দেখে নাও, মনের আকাশে, অর্পিতা সরকার লিখছেন, পড়ে নিতে পারো। এখানে আরও একটি প্রবন্ধ দেখছো, প্রায় 34টি পৃষ্ঠা রয়েছে এই রোববার পত্রিকাটিতে, যেটি বিনামূল্যে আমরা পাই সংবাদ প্রতিদিনের সাথে রবিবারে। তো এই ছিল তিনটি পত্রিকা। তো কেমন লাগলো ভিডিওটি জানিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সাথে। Till then you take care and thank you so much for watching this video.